জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে প্রাণ ভরে মহান নামে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। আজ জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আমার সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তানদের কাছে আসতে পেরেছি, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। আর সেই সঙ্গে আমি জানাই আমার সকল সদস্য ভাই বোনেদেরকে জয় যিশু। আমি আজকের বাক্য বলবো নতুন উৎপত্তি অমৃত বাক্য, অমৃত বাণী। প্রিয় ভাই বোন, এই বলতে গেলে অমৃত বাক্যের কথা বলতে গেলে মনে পড়ে যে অমৃত আমাদের দেবতাদের মধ্যে ছিল না, ও মানে অসুরের মধ্যেও ছিল না। কারণ তোমরা প্রত্যেকে জানো যে দেবতারা অমৃত পাবার আশায় সমুদ্র মন্থনে তারা লড়াই করেছিল। তার তাহলে এদের থেকে কী বোঝা যায় যে তাদের মধ্যে অমরত্ব ছিল না, তাদের মধ্যে মৃত্যু ছিল। তাহলে এটা থেকে বা কী বোঝা যায় যে ঈশ্বর যখন আমাদের আদম হাওয়াকে সৃষ্টি করেছিলেন, সেই আদি পিতামাতা প্রথম তাদের মধ্যে কোনো পাপ ছিল না, তাই তাদের মধ্যে কোনো মৃত্যু ছিল না, তারা পবিত্র ছিল। কিন্তু তারা যখন ঈশ্বরের অবাধ্য হয়ে পাপ করলো, তখন তাদের মৃত্যু এলো। এবং সেই থেকে পৃথিবীর সকল জীব জন্তু কেন বিশ্ব জগৎবাসী সমস্ত কিছু পাপে পরিপূর্ণ হলো। তাহলে আজকে সেই দেবতারাই আজকে দেখো সেই অমরত্ব তাদের ছিল না, তারা তাদের অমর জীবন ছিল না বলে অমরত্বের জন্য তারা সমুদ্র মন্থনে লড়াই করেছিল। তাহলে তাদের মধ্যেও ছিল পাপ, যার ফলে ওদের মৃত্যু ছিল। আজ সেই অমৃত অমরত্ব, সেই যে অমর জীবন, সেই জীবন আজ ঈশ্বর আমাদের দিয়েছেন, হলেন তার পুত্র প্রভু যিশু। যে প্রভু যিশুকে নেবে সে অনন্ত জীবন পাবে, সে অমরত্ব লাভ করবে, সে মরলেও তার আত্মা স্বর্গে যাবে, কোনোদিন সে তার আত্মা মরবে না। প্রিয় ভাই বোন, তাই এই অমৃত বাক্য আমাদের শুনতে হলে পবিত্র আত্মার প্রয়োজন। যাদের যাদের মধ্যে পবিত্র আত্মা বাস করবে তারা প্রত্যেকে ভক্তি, প্রেম, ভালোবাসা, বিশ্বাস দিয়ে এই বাক্য শুনবে। যদি তারা তাদের মধ্যে শয়তানের আত্মা থাকে, তাহলে এই সুন্দর পবিত্র অমৃত বাক্য বা অমৃত বাণী তাদের মধ্যে শয়তান চালাকি করবে, প্রলোভনে ফেলবে, আর এই বাক্যকে তারা অপমান করে শুনতে চাইবে না। তাই প্রিয় ভাই বোন, যারা যাদের যাদের মধ্যে পবিত্র আত্মায় গ্রহণ করবে এই বাক্য তোমাদের খুব সুন্দর বা লাগবে এবং তোমরা অমরত্ব জীবন লাভ করতে পারবে।
তাহলে কি বলছে দেখা যাক যে সৃষ্টির পূর্বে যিশু ছিলেন পিতার কাছে। তাহলে এতে কি বোঝা যাচ্ছে প্রিয় ভাই বোন? সৃষ্টির আগে থেকেই প্রভু যিশু পিতার কাছে ছিলেন, তিনি ঈশ্বর হয়েছিলেন না। তিনি ঈশ্বর এবং প্রভু যিশু দুইজনে আলাদাভাবেই ছিল। তাহলে পবিত্র আত্মার দ্বারাই তিনি পৃথিবীতে মানবরূপে আবির্ভূত হলেন। তাহলে তাহলে কি বলছে, ঈশ্বরের মানে সৃষ্টির আগে ঈশ্বরের কাছে ছিলেন এবং এই পৃথিবীতে মানব রূপে তিনি আবির্ভূত হলেন। শুধু মানব আকার ধারণ করা ব্যতীত তিনি যা ছিলেন তাই রইলেন। স্বর্গীয় পবিত্রতা নিয়েই তিনি নেমে এলেন পাপপূর্ণ পৃথিবীর বুকে। এ বিষয়ে তিনি সর্বদা সম্পূর্ণ সচেতন ছিলেন। তার শত্রুদের একবার তিনি জিজ্ঞাসা করেছিলেন, তোমাদের মধ্যে কে আমাকে পাপী বলে প্রমাণ করতে পারে? এটা আমরা দেখতে পাবো যোহন আট অধ্যায় ছচল্লিশ পদে। শত্রুরা নির্বাক হয়েছিল। খ্রিস্ট অনুসারীদের আত্মিক জীবনের উৎপত্তির সম্পর্কে প্রভু বলেছেন, নব নবজন্ম ব্যতীত কেউ ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পায় না। এটা আমরা দেখতে পাবো যোহন তিন অধ্যায় তিন থেকে পাঁচ পদে। হে অভিশপ্ত ক্রুশে আমাদের মতো নরকগামী পাপীদের মুক্তির জন্য প্রভু তার অমূল্য জীবন বলি দিলেন, যে ক্রুশে তার পবিত্র রক্ত সেচন করে আমাদের মুক্তির কাজ সমাপ্ত করার হলো। সেই ক্রুশে বিশ্বাস করে আমরা পাপ ক্ষমা তথা নবজন্ম, নতুন জন্ম লাভ করলাম। বাইবেল বলে, কেউ যদি খ্রিস্টে অবস্থান করে তবে সে নতুন সৃষ্টি হয়। এটা দেখতে পাবো দুই অধ্যায় দুই করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে। খ্রিস্ট বিরোধী শৌল পরিবর্তিত হয়ে হলেন খ্রিস্টানুসারী পৌল এবং তার এই নবজন্ম সম্বন্ধে, নতুন জন্ম, অমৃত জন্ম সম্বন্ধে সাক্ষ্য দিয়ে তিনি বলেছিলেন, আমি খ্রিস্টের সঙ্গে ক্রুশবিদ্ধ হয়েছি, আমি আর জীবিত নই, খ্রিস্টই আমাকে আমাতে জীবন ধারণ করেছেন। প্রিয় ভাই বোন, তোমরা যারা যীশু খ্রিস্টকে তোমরা ভালোবাসো, বিশ্বাস করো, তোমাদের প্রত্যেকেই যিশুর মধ্যে তোমরা জীবিত রয়েছ। তোমরা আর তোমরা তোমাদের নতুন জীবন ধারণই করেছ। এটা আমরা দেখতে পাবো গালা দুই অধ্যায় কুড়ি পদে। পাঠক বন্ধু, প্রভু ক্রুশেই আপনারও আমার আত্মিক নবজন্মের চাবিকাঠি। আমরা দেখেছি যে এতে বিশ্বাস করে করে ক্রুশবিদ্ধ দস্যু দৃশ্যমান দিস মাস স্বর্গে যাওয়ার পাসপোর্ট পেয়েছিলেন। প্রিয় ভাই বোন, যখন প্রভু যিশুকে ক্রুশবিদ্ধ করেছিল, এক দেশের এক এক সাইডের যে দস্যু ছিল, সেই দস্যু, সেই ডাকাত, সেই ব্যভিচারী, সে মৃত্যুর সময়, ক্রুশের যন্ত্রণার সময় যখন ক্রুশের মৃত্যু কষ্টটা অনুভব, যিশুর ক্রুশের মৃত্যুর কষ্টটা অনুভব করেছিল, সঙ্গে সঙ্গে স্বর্গে যাবার পারমিশন পেয়েছিল। প্রিয় ভাই বোন, তোমরাও যদি এইভাবে বিশ্বাস করো, তোমরাও অনন্ত জীবন অমৃত রাজ্যে তোমরা যাবার অধিকার পাবে। তার দৈহিক মৃত্যু হলেও আত্মিক নবজন্মের দ্বারা তিনি শাশ্বত জীবনের অধিকারী হলেন। তাহলে প্রিয় ভাই বোন, কি বলছে? আমরা এই ধুলায় থেকে জন্ম, তাই ধুলার মৃত্যু, দেহের মৃত্যু হলেও আমাদের যে আত্মার নতুন জন্ম, সেটা আমরা লাভ করব। শাশ্বত জীবন পাবার অধিকার আমরা পাব, স্বর্গে যাবার অধিকার পাব। প্রিয় ভাই বোন, পৃথিবীতে প্রভু যিশু এসেছিলেন বা ঈশ্বর পিতা তাকে পাঠিয়েছিলেন কেবল শুধুমাত্র আমাদের রোগ থেকে মুক্তির জন্য নয়, আমাদের দেহের সুস্থতার জন্য নয়, আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য নয়, আমাদেরকে স্বর্গে নিয়ে যাবার জন্য, নতুন জীবন দেবার জন্য, শান্তিতে থাকার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন। তবে কেন জানো তো ঈশ্বরের বা প্রভু যিশুর নামে আমরা দয়া পাই কেন জানো তো? আমরা যাতে বিশ্বাস করতে পারি ঈশ্বরকে যে হ্যাঁ, ঈশ্বর অলৌকিক ক্ষমতা কাজ করে। প্রিয় ভাই বোন, আজ আমি এই কথা বললাম, আবার পরে আসছি। জয় যিশু, জয় যিশু।